Daydream, life feels like a day.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের বাড়ির চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে নিচে এসে এই যে ঘর মুছতে শুরু করে দিলাম। চারিদিকে ঘরদোরের বিপর্যস্ত অবস্থা, একেবারে নোংরা হয়ে আছে, সবগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। তারপরে একটু ছাদে এলাম জামা কাপড় দিতে। এই যে এইটা আমাদের ছাদ, তিনতলার ছাদ, এখানেই জামা কাপড় দিই। জামা কাপড় কটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে? দেখো তোমরা চারিদিকটা কীরকম লাগছে। তারপর রান্না করতে শুরু করে দিলাম। এই যে আজকে মাছের ঝোল হবে, আর বেশি নেই, অনেক বাসন পড়ে আছে, সেগুলো মাজা ধোয়া করতে হবে, সব অনেক কাজ আছে বন্ধুরা, দেখি কতটা কি করতে পারি। আর এই যে বাইরের প্রাকৃতিক বৃষ্টি হয়েছিল, সেইটাও তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের বাড়ির চারপাশে প্রাকৃতিকটা দেখো তো বন্ধুরা কেমন লাগছে। তারপর আবার কিছুক্ষণ পরে আসলাম তোমাদের সাথে রান্না শেয়ার করতে। কি রান্না বানিয়েছিলাম তখন করছিলাম না, তারপর থেকে আর ভিডিও বানাইনি। এই যে এলাম, রান্নাটা দেখে নাও তোমরা। এই যে মাছের ঝোল করেছি, মাছের ঝোলটা লাল লাল হয়ে গেছে আজকে। আর এই যে একজনের ভাত বাড়া ছিল, আমার আর কি ছেলে, সে খাওয়া দাওয়া এখনও করেনি। আর এই যে পটল ঝাল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার।